জয় মা দুর্গা, জয় মা দুর্গা। হে মা দুর্গা, আর যে এই ভিডিওটি দেখছে আর তার ঘরে সবসময় আপনি চিরস্থিত হয়ে থাকবেন এবং ওনাদের ঝুলি অর্থ সুখ সৌভাগ্যে ভরিয়ে দেবেন। জয় মা দুর্গা। বন্ধুরা এই বছর 2024 সালে মা দুর্গা সিংহে নয়, মা দুর্গা পালকি করে আসছে, মানে দোলাই করে আমাদের মর্তলোকে আসছেন। আর শাস্ত্র মতে এর ফল মহামারী, ভূমিকম্প, অতিবৃষ্টি ও অতি মৃত্যুর সংকেত প্রদান করেন, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য। এবং এই বছর মা দুর্গা মর্তলোক থেকে কৈলাস ধামে ফিরে যাবেন গজ মানে হাতিতে, যা দেবীর উৎকৃষ্টতম বাহন। বন্ধুরা, মায়ের গমন হাতিতে হলে আর মর্তলোক ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে, আর পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছনা। তাই বন্ধুরা, আপনাকেও এই দুর্গাপুজো চলাকালীন কিছু নিয়ম মেনে চলতে হবে, তবেই আপনারা মা দুর্গার আশীর্বাদ পাবেন। আর নতুবা আপনারা যতই মায়ের পুজো আরাধনা করুন না কেন, মায়ের আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত থাকবেন। হ্যাঁ বন্ধুরা, এই সময় আমাদের কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা এবং অশান্তি। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানিয়ে দেব এই দুর্গাপুজো চলাকালীন সময়ে মধ্যে আপনারা আর যাই খান না কেন ভুলেও এই তিনটি সবজি খাবেন না, নইলে সারা বছর কিন্তু বন্ধুরা আপনারা বিভিন্ন সমস্যায় ভুগতে পারেন। এছাড়াও এই দুর্গাপুজো চলাকালীন আপনারা কোন কোন ভুলগুলো একদমই আপনারা করবেন না, আর আপনাদের স্বভাব অনুযায়ী এই দুর্গাপুজো আপনাদের কেমন কাটবে, আর এই সব কিছু বন্ধুরা আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানবো। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে দেবীপক্ষের সূচনা ইতিমধ্যেই হয়ে গেছে, আর কৈলাস ছেড়ে মা দুর্গার আগমন ঘটেছে আমাদের এই ধরাধামে। আর আমরা সকলেই মা দুর্গাকে স্বাগত জানাতে তৈরি। এই সময় যে মা দুর্গার পজিটিভ শক্তি আমাদের ভেতরে যেমন বিরাজ করে, তেমনই আমাদের গৃহের প্রত্যেকটি কোণে এই পজিটিভ শক্তির আগমন ঘটে। কিন্তু এমন কতগুলি কাজ এই পজিটিভ শক্তির আগমনকে প্রতিহত করে। তাই বন্ধুরা, এমন বিশেষ বিশেষ কিছু কাজ আপনাদের কাছে তুলে ধরবো, তা এইবারে দুর্গাপুজোয় আপনারা একদমই ভুলেও করবেন না, না হলে আপনার গৃহে সদা সর্বদাই অশুভ শক্তি বিরাজ করবে। চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যায়। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গার জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এইরূপ ভিডিও পেয়ে তারাও উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দুর্গা ষষ্ঠী থেকে দুর্গা দশমী পর্যন্ত আর মায়ের পুজোর প্রধান দিন, দিনগুলিতে মানুষ থাকবে আনন্দতে মেতে, কারণ বৎসরে একবার এই উৎসবের আনন্দে প্রায় সমস্ত বাঙালি মেতে ওঠে। বন্ধুরা, আমি সবার প্রথমে যে কাজটির কথা উল্লেখ করব আর তা হলো, আর আপনার বাড়িতে একটু খেয়াল করে দেখুন যে আপনার গৃহে বা আপনার বাড়িতে কোথাও শুকিয়ে যাওয়া তুলসী গাছ আছে কিনা।
আর যদি তা থেকে থাকে তাহলে তা অবশ্যই পুজোর আগেই সেই তুলসী গাছ আপনি উপড়ে ফেলুন এবং সেই তুলসী গাছ আপনি কোনো স্বচ্ছ সরোবর কিংবা কোনো পুকুরে বা নদীতে সেটিকে ভাসিয়ে দিন। তাহলে যত্রতত্র যদি তুলসী গাছ থাকে, তা যদি সচেত থাকে তাহলে তা তুলতে যাবেন না, কেবলমাত্র শুকনো তুলসী গাছই আপনি উপড়ে ফেলুন। বন্ধুরা, বাড়িতে শুকনো তুলসী গাছ থাকার কারণ অকল্যাণ ডেকে নেওয়া হয়। তাই বন্ধুরা, গৃহে কখনোই শুকনো তুলসী গাছ রাখবেন না। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেই বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই বিষয়টি হলো বন্ধুরা, এই যে দুর্গাপুজোর দিনগুলি, বিশেষ করে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত, এই সময় একটি বিষয় খেয়াল রাখবেন, আর তা হলো এই সময় আপনার চুল বা নখ একেবারেই কিন্তু কাটবেন না। আর চেষ্টা করুন ষষ্ঠীর আগে থেকেই সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার। বন্ধুরা, চুল বা নখ এই সময় কাটা কিন্তু অশুভ শক্তির ইঙ্গিত দেয়, আর বিশেষ করে শনি দেবতাকে রুষ্ট করেন এবং তার পাশাপাশি মা দুর্গাও কিন্তু সমানভাবে রুষ্ট হন। তাই বন্ধুরা, দুর্গা ষষ্ঠীর আগেই আপনার এবং আপনার বাড়ির অন্য কোনো সদস্যের চুল বা নখ কাটার যদি প্রয়োজন দেখা দেয় তাহলে এই পর্বটি আপনি পুজোর আগেই সেরে রাখুন, কিন্তু ভুলেও ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই সময় চুল বা নখ কাটতে যাবেন না। আর তৃতীয় যে বিষয়টির কথা বলবো, আর সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, আমাদের এই পুজোর সময় আমাদের বিভিন্ন অতিথিরা দূর দূরান্ত থেকে অনেক সময় আমাদের বাড়িতে বা গৃহে বেড়াতে আসেন। এই সময় যদি আপনার গৃহে কোনো অতিথি যদি বেড়াতে আসে তাহলে তার আপ্যায়ন যেন খুব সুন্দরভাবে হয়, কোনোরূপ অনাদর যেন তার না হয়, আর সেই দিকটি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর শাস্ত্রে উল্লেখ রয়েছে, আর আপনারা হয়তো জানেন যে অতিথি হলো নারায়ণ। এই অতিথির অনাদর করা মানে নারায়ণকে অনাদর করা। এতে দেবী দুর্গা যেমন রুষ্ট হন, ঠিক তেমনই ও বিষ্ণু দেবতাও সমানভাবে রুষ্ট হন। তাই যদি কোনো অতিথি আপনার গৃহে আসে তার সাথে ভালো ব্যবহার করুন এবং অতিথি আপ্যায়নে যথাযথ যুক্ত ব্যবস্থা করবেন। বন্ধুরা, 4 নম্বর বিষয়টি হলো, এবং এই বিষয়টি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, আর তা হলো বন্ধুরা, এই যে পূজার সময় কখনোই কিন্তু গৃহের মধ্যে অশান্তি ঝামেলা করবেন না। বিশেষ করে আপনার পরিবারে যদি কোনো মহিলার সমস্যা থেকে থাকে তাহলে তাকে অসম্মান করবেন না, অবহেলাও করবেন না। কারণ বন্ধুরা, আপনি নিশ্চয়ই জানেন আর আপনি এই সময়ে কিসের পূজা করছেন, আর দেবী দুর্গার পূজা করছেন। কারণ এই সময় কোনো মহিলার অপমান করা মানে দেবী দুর্গাকে আপনি অপমান করছেন, যা দেবী দুর্গাকে রুষ্ট করে। বন্ধুরা, শুধু মহিলা সদস্য নয়, আর এই সময় কিন্তু আপনি বাড়ির বড়দেরও কখনোই অসম্মান করবেন না। যদিও আপনি নিশ্চয়ই জানেন আমাদের হিন্দু শাস্ত্রে বড়দের ও গুরুজনদের কখনোই কিন্তু অশ্রদ্ধা অসম্মান করা সম্পূর্ণরূপে অনুচিত বলে আখ্যায়িত হয়েছে। আর বিশেষ করে এই দিনগুলিতে আর এই কাজগুলি ভুলেও করতে যাবেন না। বন্ধুরা, 5 নম্বর বিষয়টি হলো, তা কোনো আপনার বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে কোনো ধরনের নোংরা আবর্জনা ইত্যাদি জমতে দেবেন না।
যদি এগুলি জমে থাকে তাহলে এগুলি অবলম্বে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। কারণ বন্ধুরা, ঈশান কোণ হলো বাড়ির সব থেকে শুভ দিক, আর এই দিকে যদি নোংরা আবর্জনা রাখেন তাহলে অশুভ শক্তি আপনার গৃহে সদা সর্বদাই বিরাজ করবে, কারণ মা দুর্গা আপনার গৃহে প্রবেশ করবেন না। বন্ধুরা, এরপর 6 নম্বর বিষয়টির কথা যে বলবো তা হলো, বন্ধুরা আপনারা এই সময় খেয়াল রাখবেন আপনি কিংবা আপনার বাড়ির কোনো সদস্য সন্ধ্যার সময় যেন না ঘুমায়, কারণ সন্ধ্যার সময় ঘুমানো শাস্ত্র কখনো সংহতি দেয় না। যদি হ্যাঁ, বাড়ির কোনো সদস্য যদি শারীরিকভাবে অসুস্থ থাকে অথবা কোনো গর্ভবতী মহিলা থাকেন তাহলে তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়, কিন্তু সুস্থ অবস্থায় কখনোই কিন্তু সন্ধ্যাবেলায় ঘুমাতে যাবেন না বা ঘুমাবেন না। বন্ধুরা, এরপর যে 7 নম্বর বিষয়টির কথা বলবো তাহলে এই সময়ে বাড়িতে কোনো ধরনের ভাঙা কাঁচ অথবা ভাঙা আয়না এই ধরনের কোনো জিনিসপত্র কিন্তু রাখবেন না। যদিও আপনারা নিশ্চয়ই জানেন যে শাস্ত্রে উল্লেখ রয়েছে ভাঙা কাঁচে বা আয়নায় মুখ দেখা অত্যন্ত অশুভ। তাই এই দুর্গাপুজো চলাকালীন আপনারা আপনাদের বাড়িতে বা বাড়ির আনাচে কানাচে যদি কোথাও ভাঙা আয়না দেখা যায় তাহলে এই সময় অবশ্যই মনে করবেন আপনার গৃহ থেকে সেই ভাঙা কাঁচ বা আয়না বাড়ির বাইরে ফেলে দিন, এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হবে। বন্ধুরা, এরপর যে অষ্টম বিষয়টি কথা বলবো তা হলো, যদি আপনার গৃহে কোনো রকম পুরনো জামা কাপড় যেগুলো একদমই পরা যাচ্ছে না, নোংরা ন্যাকড়া এই ধরনের কোনো জিনিসপত্র যদি থাকে তাহলে সেগুলিও কিন্তু ফেলে দিন, কারণ এই ধরনের জিনিসপত্র কিন্তু বাড়িতে নেগেটিভ শক্তিকে টেনে আনতে সাহায্য করে। তাই বন্ধুরা, অবিলম্বে এইগুলি বাড়ি থেকে বাইরে বের করুন। সেই সঙ্গে নবম যে বিষয়টির কথা বলবো তা হলো, যদি আপনার গৃহে কোনো ঝুল থাকে, কারণ অনেক সময় দেখা যায় বিভিন্ন দেবদেবীর মূর্তিতে বা ঝুল জমে থাকে, তাহলে অবিলম্বে সেই ঝুল পরিষ্কার করুন, কারণ এই ঝুল কিন্তু নেগেটিভ শক্তি বাড়িতে ধরে রাখতে সাহায্য করে। আর তাই যদি বাড়িতে পজিটিভ শক্তির আগমন করতে চান তাহলে বাড়ির মধ্যে যে সমস্ত ঝুল রয়েছে আর সেগুলি আজই পরিষ্কার করুন। আর 10 নম্বর বিষয়টি হলো তা হলো এই দুর্গা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সহবাসে লিপ্ত হবেন না, কারণ মা দুর্গা এই সময়ে আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন, আমাদের আশীর্বাদ করেন। তাই এই কারণে আমাদের প্রত্যেকেরই শুদ্ধ শুচি থাকা অত্যন্ত জরুরি। এছাড়াও বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন মা দুর্গা আমাদের প্রত্যেকে বাড়িতে আসেন তা আপনি বুঝতে পারবেন এই সংকেতগুলির মাধ্যমে। তাই বন্ধুরা, আপনারা যদি এই সংকেতগুলি পান তাহলে আপনি বুঝবেন আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনার বাড়িতে স্বয়ং মা দুর্গা এসেছেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, যাদের ঈশ্বরের সামনে কান্না পায় তারা কোনো সাধারণ নন, আর তাদের সাথে সদা সর্বদাই ঈশ্বর বা ভগবানের ছায়া থাকে। আর শত কষ্টের মধ্যে থাকলেও আর ভগবান কখনো তাদের একা ছাড়েন না, এবং তাদের সাথে এই পুজোতে এইবার এই ঘটনাগুলি ঘটবে। নাম্বার 1, যদি কোনো পুজো মণ্ডপে যাওয়ার পর মাকে দেখে যদি আপনার মনে হয় যে মা আপনাকে দেখছে, আর যদি মাকে দেখে আপনি মুক্ত হয়ে সবকিছু ভুলে মাকেই দেখতে থাকেন, তাহলে আপনি এটি ভেবে নেবেন যে মায়ের কৃপা আপনার উপরে হয়েছে। নাম্বার 2, বন্ধুরা, যদি পূজার সময় আপনাদের বাড়িতে সুন্দর গন্ধ পান, যেমন ধুনো, ফুলের, কর্পূরের বা এমন কোনো যদি গন্ধ পান যার সম্বন্ধে আপনি জানেন না, আর যদি এমনটা হয় তাহলে ভেবে নেবেন কোনো দেবদেবী আপনার বাড়িতে প্রকট হয়েছিলেন। নাম্বার 3, আর পুজোতে বারবার কোনো দেবদেবীর স্বপ্নে আগমন হওয়া। বন্ধুরা, পুজোর মধ্যে কোনো বারবার যদি কোনো দেবদেবীর আপনার স্বপ্নে আসে, এমন মনে হয় যে কোনো দেবদেবী আপনার আশেপাশে রয়েছে, তাহলে অবশ্যই কোনো না কোনো দেবদেবী আপনার বাড়িতে এসেছিলেন। নাম্বার 4, বন্ধুরা, পূজার সময় কোনো মণ্ডপে যাওয়ার পর যদি আপনার সারা শরীরে শিহরণ দিয়ে ওঠে বা পুজোতে মায়ের কাছে অঞ্জলি দেওয়ার সময় যদি আপনার সাথে এরকমই হয়, যদি হৃদয় থেকে এক অদ্ভুত আনন্দ অনুভূতি হয় আর যদি চারোদিক থেকে খুশির খবর আসতে শুরু করে, তাহলে মনে করবেন আপনার এইবার আপনার জীবনে সুখের দিন শুরু। মায়ের কৃপার এইবার আপনার জীবনে সুখের জোয়ার বইবে। কিন্তু বন্ধুরা, এর জন্য পুজোয় আপনাদের মধ্যে একটি কাজ অবশ্যই করতে হবে, এর পরের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, এখন যেহেতু নবরাত্রি চলছে, যা দুর্গা পুজো নামে বিখ্যাত, আর সারা বিশ্বে এই সময় নবরাত্রি পালন করা হয়। চারদিকের মানুষ বিভিন্নভাবে মাকে স্মরণ করেন। আর এই নবরাত্রির 9 দিন মা বিভিন্ন রূপে এই পৃথিবীতে ভ্রমণ করেন। তাই এই সময় কিছু ভুল আমাদের জীবনে চরম ভয়ঙ্কর দুর্গতিকে ডেকে আনে। বন্ধুরা, যে এই 9 দিন যে ভক্তি ভরে মায়ের পুজো আরাধনা করে, উপবাস রাখেন, আর মা তার ওপর দুই হাত বাড়িয়ে দেন। আর সারা বিশ্বে এই নবরাত্রিতে মায়ের নামে জাগরণ করা হয়। যদি আপনার কোনো ইচ্ছা পূর্ণ করাতে চান, তাহলে মায়ের কাছে এই দুর্গাপুজো চলাকালীন সময়ে তা মাকে প্রকাশ করুন। কারণ মা যে করুণাময়ী, সন্তানের এমন কোনো মনস্কামনা নেই মা পূর্ণ করেন না। কিন্তু বন্ধুরা, আমাদের শাস্ত্রে এমন কিছু কার্যের কথা বলা হয়েছে যা নবরাত্রিতে বা দুর্গাপুজোর সময় একদমই করা উচিত নয়। তা না জেনেই মানুষেরা এই ভুলগুলি করে ফেলেন। আর এই ভুল এমন ভুল তা দেবী মা কখনোই ক্ষমা করেন না, বরং দেবী মায়ের ক্রোধের শিকার পুরো পরিবারকে ভোগ করতে হয়। যা কিছু ধন সম্পত্তি, মান সম্মান থাকে তা সবকিছু নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদেরকে সচেতন করা এটা আমার কর্তব্য। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে নারীদের এই নবরাত্রিতে কোন কাজ করতে নেই। নাম্বার 1, দেরি করে ঘুম থেকে ওঠা। মানা হয় যে নবরাত্রিতে প্রাতঃকালে প্রত্যেক ভক্তের বাড়িতে মা আসেন। আর যদি আপনি এই সময় ঘুমিয়ে থাকেন তাহলে মাকে স্বাগত কে জানাবে? ফলে মা দুয়ার থেকে আপনাদের বাড়ি ত্যাগ করে। তাই বন্ধুরা, এই সময় সকাল সকাল উঠে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে মাকে স্বাগত জানানো উচিত। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই একটি ফল পুজোর মধ্যে ভুলেও আপনি খাবেন না, আর ভুলেও মাকে কিন্তু পুজোতে অর্পণও করবেন না, নইলে এই পুজো আপনার জন্য দুঃখদায়ক হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন। আর এই একটি ফল পুজোতে কখনো চড়ানো হয় না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে একমাত্র হিন্দু ধর্মে ভগবানকে কি প্রসাদ অর্পণ করা উচিত এবং কেমন ভাবে করা উচিত তার উপরে বিশেষ ধ্যান দেওয়া হয়। তাই আপনাদের প্রত্যেকেরই জানা উচিত যে এই নবরাত্রিতে বা এই দুর্গাপুজোর সময় ভুলেও এই ফল মাকে দেওয়া উচিত নয়। বন্ধুরা, এই ফল দেবতাদের জন্য অমান্য করা হয়েছে, আর সেই ফলটি হলো নাশপাতি। এই ফল কিন্তু মায়ের পুজোতে আপনারা ভুলেও দেবেন না। যারা নবরাত্রিতে মায়ের ব্রত রাখবেন তারা মাকে ভুলেও এই ফল কখনোই অর্পণ করবেন না, নইলে আপনি কোনো বড় বিপদে পড়তে পারেন। আসলে বন্ধুরা, এই ফলের নামের জন্য যে কোনো শুভ কাজেতে এই ফল নিষিদ্ধ করা হয়েছে। এই ফলের নাম হলো নাশপাতি। আর নাশ কথার অর্থ হচ্ছে বিনাশ বা ধ্বংস। তাই কোনো শুভ কাজ বা পুজো অর্চনায় এর ব্যবহার করা হয় না। এছাড়া বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন আপনারা ভুল করেও থোর খাবেন না। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আর কলা গাছের কাণ্ডের মধ্যে যে অংশটাকে থোর হিসাবে খায় সেই থোর আপনি খাবেন না, এবং কি কলার মোচা খাবেন না। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে এই নবরাত্রিতে নবপত্রিকার পুজো করা হয়, আর সেখানে কলা গাছ সহ আরো 8টি গাছ থাকে যাকে নবরাত্রি বলা হয়। এছাড়াও এই কলা গাছকে যেহেতু ভগবান গণেশের বউ বলে মান্যতা আছে, তাই এই দুর্গাপুজো চলাকালীন সময়ে মধ্যে কলা গাছ কাটা বা কলা গাছের থোর বা কলা গাছের মোচা এগুলি খাওয়া একদমই উচিত নয়। বন্ধুরা, মানা হয় যে এই সব সবজি দুর্গাপুজো চলাকালীন সময়ে খাদ্য হিসেবে গ্রহণ করলে পরিবারের উন্নতি নাশ হয়, পয়সার হানি হয় এবং কি সম্পর্কের মধ্যে বিচ্ছেদ আসে। এমনকি যদি কোনো রুষ্ট দেবতা হয়ে যান তাহলে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা কিন্তু আপনিও দেখতে পারেন। বন্ধুরা, এই সবজিগুলি আপনারা অন্য সময় খাদ্য হিসেবে খেতে পারেন। এছাড়াও বন্ধুরা, আপনারা এই দুর্গাপুজো চলাকালীন কোনো পোড়া জাতীয় জিনিস খাবেন না। এছাড়াও আপনারা কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না অষ্টমীতে। এছাড়াও এই দুর্গাপুজো চলাকালীন আপনারা কোনো তেঁতো জাতীয় খাবার খাবেন না, যেমন ধরুন উচ্ছে, করলা, নিম পাতা ইত্যাদি যে তেঁতো জাতীয় জিনিস। এই দুর্গাপুজো চলাকালীন এই খাদ্য হিসেবে খাওয়া এই সবজিগুলি খাওয়া একদমই উচিত নয়। তাই বন্ধুরা, পুজোয় যদি চান মাতা আপনাদের বাড়িতে আসুক, তাহলে কমেন্টে একটি বার লিখুন, হে মা তুমি এই সন্তানের বাড়িতে একটি বার হলেও এসো। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।